বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের প্রাথমিক বিজ্ঞান। এই প্রাথমিক বিজ্ঞান থেকে আমরা আজকে নতুন বই থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কীভাবে আমরা একশো নম্বরের একটি প্রশ্নপত্র তৈরি করতে পারি। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমাদের বইগুলো পূর্বের মতো নয়, আমাদের বিভিন্ন কাজগুলো রয়েছে এবং এই কাজগুলো কীভাবে আমরা আমাদের ছোটো সময়দের কাছ থেকে নিতে পারি বা আমাদের এই ধারাবাহিক মূল্যায়নগুলো কেমন হতে পারে সে বিষয়গুলোর উপরে আমরা এই একশো নম্বরের প্রশ্ন নমুনা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং খুব শীঘ্রই আমরা এই ধরনের একশো নম্বরের একটি সরাসরি প্রশ্নপত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করছি। খুব শীঘ্রই হয়তো বা বাংলাটি পেয়ে যাবেন। বাংলা প্রশ্নপত্রটি পাওয়ার সাথে আপনারা সেই অনুযায়ী আপনাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং আমরা অন্যান্য বিষয়ের উপরে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। তো আমরা মূলত এক থেকে মূলত আমরা এক থেকে আমরা চার অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ করার চেষ্টা করবো আমাদের ছোটো সোনামণিদের, যাতে করে আমাদের ছোটো সোনামণি সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে এই বিষয়গুলো এখন থেকে জানতে পারে বা বুঝতে পারে। এবং আমরা চেষ্টা করছি আপনাদের সামনে আজকে কয়েকটি বিষয়ে আলোচনা করার, যা কিনা আপনাদের ছোটো সোনামণিদের জন্য অনেক উপকারে আসতে পারে। তো আমরা চারটি অধ্যায় উদ্ভিদ পরিচিতি, প্রাণী পরিচিতি, সুস্বাস্থ্যের জন্য খাদ্য এবং পদার্থ, এই বিষয়গুলোর উপরে আমরা এর আগে ব্যাপক আলোচনা করেছি এবং প্রত্যেকটি পৃষ্ঠা থেকে আমরা কিভাবে আমাদের ছোটো সোনামণিদের জন্যে শেখানো যায় বা বোঝানো যায় যে বিষয়গুলো, সে বিষয়গুলো নিয়ে কাজ করেছি। সেগুলো দেখতে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আজকে ভিডিওটি যারা নতুন দেখছেন আপনারা আমাদেরকে বিভিন্নভাবে পেতে পারেন। সেটি আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার। আমাদের অ্যাবাউটে গিয়ে, এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে গিয়ে আপনারা যে নম্বরটি পেয়ে যাবেন সেটি হলো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওই নম্বরটি, এবং আমাদের ফেসবুক পেজ এবং আমার নিজস্ব আইডি দেওয়া রয়েছে লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে সেখানে নক করতে পারেন। তো এক নম্বর যে বিষয়টি দেখে নেব সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর, সেটি হলো আমাদের সংক্ষেপে সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, এই বিষয়টি আমাদের এক নম্বরে থাকছে। সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, এখানে এক কথায় উত্তর বা যে বিষয়গুলো আমরা সরাসরি পেতে পারি প্রশ্ন পাওয়ার সাথে যে বিষয়টি বা একবারই যে বিষয়গুলো আমাদের হয়ে যায়, কোনো ব্যাপক কোনো উত্তর দেওয়ার এখানে প্রয়োজন হবে না। সরাসরি আমরা এক নং প্রশ্নের উত্তর দিয়ে ক দিয়ে তারা সুন্দরভাবে লিখবে, হয়তোবা একটি বাক্যে বা দুটি বাক্যে হতে পারে। আচ্ছা, দুই নম্বর যেটি পেতে পারি সেটি হলো আমাদের ছোটো সময়দের জন্য, সেটি হলো আমাদের সঠিক উত্তর।
সঠিক উত্তর। আমরা এই সঠিক উত্তর হিসেবে আমরা আমাদের ছোটো সুন্দর অধ্যায়গুলো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। অবশ্যই আমরা আমাদের ছোটো সময়দের এই প্রাথমিক বিজ্ঞানের যে ধারণাগুলো রয়েছে সে ধারণাগুলো অবশ্যই আমাদের বই থেকে প্রত্যেকটি পৃষ্ঠা তাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম এক নম্বরের সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, দুই নম্বরের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এরপরে যে বিষয়টি আমরা পেতে পারি সেটি হলো সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্ণয় করো, সত্য মিথ্যা নির্ণয় করো। এখানে যে বিষয়টি আমাদের হতে পারে সেটি হলো সত্য হলে স এবং মিথ্যা হলে মি, এই বিষয়টিও থাকতে পারে, বা শুদ্ধ অশুদ্ধও কিন্তু এই বিষয়টি থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা তিনটি বিষয় পেতে পারি। একটি হলো আমাদের সত্য মিথ্যা নির্ণয় করো, শুধু সত্য মিথ্যা এটি লিখবে ক খ গ ঘ এইভাবে দিয়ে, বা সত্যের জন্য স, মিথ্যার জন্য মি, বা শুদ্ধ অশুদ্ধের জন্য সেটি থাকতে পারে। আচ্ছা, তো আমরা তিনটি বিষয় দেখতে পেলাম। চার নম্বরে যে বিষয়টি রাখছি সেটি হলো আমাদের বাম ডান, বাম ডান, বাম ডান মিল করো। এখানে যে বিষয়টি থাকবে সেটি হলো আমাদের বাম পাশে কিছু বাক্যাংশ থাকবে এবং ডান পাশে কিছু আমাদের বাক্যাংশ থাকবে, সেগুলোকে একখানে করে যদি আমাদের ক খ গ ঘ দিয়ে থাকে তাহলে ক লিখে খ লিখে গ লিখে কয়ের যে বাক্যাংশ রয়েছে সেটি লিখে একটি সোজা একটি টান দিয়ে, ছোট্ট একটি টান দিয়ে তারা এই ডান পাশে যে বাক্যাংশ রয়েছে সেটি এখানে মিল করে দেবে। খ লিখে খয়ের যে বাক্যাংশ রয়েছে সেটি লিখে এভাবে একটি ছোট্ট টান দিয়ে তারা ডান পাশ থেকে একটি বাক্যাংশ নিয়ে মিল করবে। আচ্ছা, চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমরা যে বিষয়টি রাখতে পারি সেটি হলো আমাদের বড় বা কাঠামোবদ্ধ প্রশ্ন, বড় বা কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর দাও। এখন কথা হলো কেন কাঠামোবদ্ধ বলেছি, সেটি হলো যে আমাদের কিন্তু বিভিন্ন প্রশ্ন দেওয়া রয়েছে বইয়ে, বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে। তো সেটি গেল একটি বিষয়। আর যদি প্রশ্ন সরাসরি আমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে যদি আমাদের কোনো শিক্ষক বা আপনি বাসা থেকে যদি একটি ব্যাপকভাবে যে উত্তরগুলো হতে পারে বা বর্ণনামূলক হতে পারে সেগুলোকেও আপনি এই পাঁচ নম্বরে আপনারা রাখতে পারেন। এবং এই অনুযায়ী আমাদের প্রচুর কিন্তু এই বইয়ে আমাদের প্রশ্ন বা তার সঙ্গে আমরা কীভাবে সমাধান করতে পারি তার জন্য কিন্তু আমরা নিজেরাই কিন্তু বইটি ভালোভাবে দেখলে এবং আমাদের ভিডিও দেওয়া রয়েছে প্রাথমিক বিজ্ঞানের আমাদের এক থেকে চার অধ্যায় সম্পূর্ণ আলোচনা আমাদের রয়েছে, তো আমরা সেগুলো দেখে নেব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সঙ্গে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। চলে যাবো ছয় নম্বরে। ছয় নম্বরে যেটি আমরা পেতে পারি সেটি হলো আমাদের ছোটো সোনামণিদের জন্যে সঠিক সঠিক শব্দ বসিয়ে, সঠিক শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখন এখানে আমাদের যে বিষয়টি থাকতে পারে, আমাদের অপশন থাকতে পারে, ঘর দিয়ে আমাদের অপশন থাকতে পারে, যে অপশনগুলো থেকে আমাদের যে শব্দগুলো থাকবে সেগুলো থেকে আমাদের যে এখানে বাক্যগুলো দেওয়া থাকবে এবং সেখানে যে ফাঁকা ঘর থাকবে বা শূন্যস্থান থাকবে সেখানে আমাদের সেই জায়গা থেকে সেই শব্দগুলো নিয়ে এসে আমাদের এখানে সঠিক শব্দগুলোকে নিয়ে এসে শূন্যস্থান পূরণ করতে হতে পারে। এবং এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ উত্তরটি লিখতে হবে। ক দিয়ে আমাদের বাক্যটি লিখে যেখানে ফাঁকা রয়েছে সেটি লেখার পরে সেখান থেকে যদি আমাদের ক্লু থাকে বা অপশন থাকে সেখান থেকে কিন্তু এখানে নিয়ে সম্পূর্ণ বাক্যটি কিন্তু আমাদেরকে লিখতে হবে। এভাবে আমাদের ছোটো শ্রমিকরা যে কাজটি করবে সেটি হলো ক, এভাবে খ, এভাবে গ, এভাবে ঘ, এভাবে কিন্তু পর্যায়ক্রমে তারা সুন্দরভাবে লিখবে। লিখে সেখান থেকে তারা এই শব্দগুলো উপরের শব্দগুলো থেকে যদি থেকে থাকে তারা সেখান থেকে নিয়ে এখানে পূরণ করবে। আর এই বিষয়টি ছিল। এবং আমাদের সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, এটির জন্য আমাদের যে ছোট্ট সময় যে কাজটি করবে যে এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর বা এক নং উত্তর দিয়ে, এক নং প্রশ্নের উত্তর বা এক নং উত্তর দিয়ে ক, খ, গ সরাসরি লিখবে। এখানে কোনো উত্তর আর কোনো বা সমাধান বা এই ধরনের কোনো বিষয় দেওয়া লাগবে না, এখানে সরাসরি উত্তর লিখবে, এইভাবে সরাসরি উত্তর লিখবে। কিন্তু আমাদের ছোটো সময় অনেকেই এটি করে থাকে যে এক নং প্রশ্ন উত্তর বা এক নং উত্তর দিয়ে ক দিয়ে আবার উত্তর, খ দিয়ে উত্তর। না, আমাদের যেহেতু এক নংয়েরই এই সবগুলো আনসার বা উত্তর, সেক্ষেত্রে এখানে কোনো উত্তর লিখতে হবে না। চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটির জন্য আমরা যে কাজটি করতে পারি যে দুই নং প্রশ্নের উত্তর সুন্দরভাবে লিখবে। এখানে এক নং বলেছি, এখানে দুই নং প্রশ্নের উত্তর বা দুই নং উত্তর দিয়ে এখানে যে ক বা এক যদি থেকে থাকে এখানে তারা সুন্দরভাবে লিখবে এবং যে সঠিক যে উত্তরটি সেটির জন্য সেটি কি ক না খ না গ না ঘ আছে সেটি সুন্দরভাবে এখানে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে শুধুমাত্র উত্তরটি লিখবে। এইভাবে আমরা আমাদের ছোটো সময়ের এক দুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এইভাবে আপনাদের ছোটো সময়ের সমাধান করার চেষ্টা করবেন। চলে যাবো তিন নম্বরে। তিন নম্বরে তিন নং প্রশ্নের উত্তর সুন্দরভাবে লিখবে। লেখার পরে ক, খ, এখানেও কোনো উত্তর আর লিখতে হবে না, সরাসরি ক, খ, গ, ঘ, ঙ এভাবে লিখবে। এবং এখানে যে সত্য হলে সত্য লিখবে, মিথ্যা হলে মিথ্যা লিখবে। যদি বলা হয় সত্য হলে স, মিথ্যা হলে মি, তাহলে এখানে সত্য হলে স লিখবে, মিথ্যা হলে মি লিখবে। এইভাবে আমরা তিন নং তিন নম্বরের যে বিষয়টি এটি দেখলাম এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলে যাবো আমাদের চার নম্বরে বাম ডান। বাম ডানটা এর আগে বলেছি এবং বড় প্রশ্ন বা কাঠামোবদ্ধ প্রশ্ন এই এটি এবং হচ্ছে আমাদের এক নংয়ের যে বিষয়টি সেটি একই রকম, সেভাবে সুন্দরভাবে তারা লিখবে। এবং ছয় নম্বরে আমরা বলার চেষ্টা করেছি আগে। তো আমরা যারা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা আমাদের পূর্বের চ্যানেলটির সঙ্গে ছিল সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা আমাদের সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করতে পারেন, কীভাবে যোগাযোগ করতে পারেন সেগুলো বিষয় নিয়েও আমরা আলোচনা করেছি। আশা করছি আমরা অবশ্যই প্রয়োজন হলে নক দেবো। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।